আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে নতুন আরো একটি ভিডিও নিয়ে। তো গত দুই দিন ধরে ভাবিকে নিয়ে তো হসপিটালে দৌড়াদৌড়ি করছি, সবাই কম বেশি জানেন। তো গতকালকে বিআরবি হসপিটালে যখন এসেছি তখন ডাক্তারও রিপোর্টগুলি দেখে বলল যে ভাবির পিত্তথলিতে পাথর হয়েছে, তো সেই পাথরের অপারেশন করতে হবে, আর লিভারে একটু চর্বি আছে সেটাও একটু ট্রিটমেন্ট করবে। তো গতকালকে ভাবিকে নিয়ে আসার সাথে সাথে আমিও অসুস্থ হয়ে গেছিলাম। তো গতকালকে ভাবির ডাক্তার যখন বলতেছিল এটা সেটা, তখন আমার মাথাটা কেমন জানি করতেছিল। তো আমি ডাক্তারকে বলাতে ডাক্তার আমার প্রেশার মেপে দেখে যে আমার একশো আশি বাই একশো দশ। তো ডাক্তার এই কথা মানে সে কি বলে আরে প্রেশার মেপে তো ডাক্তার নিজেই ভয় পেয়ে গেছে। তখন হোক ডাক্তার আমাকে আরেকটা ডাক্তারের কাছে পাঠালো, উনি হলো হার্ট হার্টের ডাক্তার। তো ওনার কাছে গেলাম, যাওয়ার পরে উনিও প্রেশার মেপে দেখলো যে আমার অনেক প্রেশার। তো ডাক্তার বলল যে সাথে সাথে দুইটা ওষুধ লিখে দিল, বললো এটা এখনই খাবেন, আর কিছু টেস্ট দিল, আর এক ঘন্টা পরে আবার প্রেশার মাপতে বলল। তো ওষুধগুলি কিনে খেয়ে এক ঘন্টা পরে আবার যখন ডাক্তার কাছে গেলাম প্রেশারটা মাপতে, তখন দেখে একই অবস্থা। তখন ডাক্তার আরেকটা ওষুধ দিল, মোটমাট তিনটে ওষুধ দিয়ে বলল যে এগুলি এখনই খাবেন, খেয়ে আপনি রেস্ট করবেন, তারপর আগামী কাল সকালবেলা চলে আসবেন খালি পেটে টেস্টগুলি করার জন্য। আর যে ইসিজি যেগুলি দিয়েছে ওগুলি প্রেশার নামলে আমাকে করতে হবে। তো আজকে যেহেতু ভাবিকে নিয়ে চলে আসছি অপারেশন থিয়েটারে, তো ভাবিকে ভর্তি টর্তি করিয়ে কেবিনে দিয়ে আমি চলে গিয়েছিলাম টেস্টগুলি করাতে। তো এই যে টেস্টগুলি করাইছি, হাতে সুই ইয়া কি বলে টেপটা লাগানো আছে এখনো। তো যাই হোক, আমিও একটু অসুস্থ, ভাবিও অসুস্থ। আমার ছোট ভাবির জন্য সবাই দোয়া করবেন, সবাই কম বেশি আমার ছোট ভাবিকে চিনেন। তো এটা হলো কি জানি ভাবি বলে, সবাই ভুলে গেছি, ও ফেভারিট ভাবি। তো ফেভারিট ভাবির একটা অপারেশন হবে, ছোটখাটো একটা অপারেশন। যাই হোক সবাই দোয়া করবেন। আমার ভাবি কিন্তু মনটা দেখেন, সে কিন্তু সব সময় হাসি খুশি থাকে, কিন্তু সে আজকে মন খারাপ, মন খুব খারাপ করে বসে আছে। এই যে তার দুই ছেলে, এই যে এক ছেলে চিকেন খাচ্ছে, এই যে সাফি, ছোট্ট সাফি, সবাইকে সালাম দাও। এই হলো ওইদিকে ঘুরে কি করবো, এটা হলো পরশ, বলো সবার।
আসসালামু আলাইকুম। সবাই আমার জন্য দোয়া করবেন যেন সুস্থ মতো অপারেশন থিয়েটারের দিকে আসতে পারে।
হ্যাঁ, সবাই দোয়া করবেন এই দুইটা বাচ্চার দিকে তাকায় যেন আল্লাহ আবার সুন্দর মতো আমাদের ভাবিকে আমাদের কাছে ফিরিয়ে নিয়ে আসে। তো সবাই দোয়া করবেন। তো ছোট্ট একটা ভিডিও নিয়ে এসেছিলাম, আশা করি সবাই ভিডিওটি দেখবেন। আর এই তো ভাবি, এই কান্না করতেছো কে? কান্না করো না, তুমি কিছু বলো সবার কাছে, কিছু বলো। আমার ছোট ভাবি কান্না করতেছে, আসলে খুব খারাপ লাগতেছে। না তুমি একটু কথা বলো দর্শকদের উদ্দেশ্যে। আচ্ছা ভাবি কথা বলবে না, কান্না করে না বাপি। তো এই ছিল আমার আজকে ছোট্ট ভিডিও, সবাই দোয়া করবেন, সবার কাছে দোয়া চাই।
আর আমার জন্য একটু দোয়া করেন যে আমি যেন সুস্থ থাকতে পারি, আমি সুস্থ থেকে তো আমি রুগীর সেবা যত্ন যেন করতে পারি। আমার হঠাৎ করে কেন প্রেশারটা এরকম বেড়ে গেল আমি জানি না। আমার প্রেশার কিন্তু সবসময় হাবিবা সবসময় লো থাকতো, কিন্তু হঠাৎ করে প্রেশার এইভাবে এত বেড়ে গেল আসলে জানি না। আমার জন্য একটু দোয়া করেন। আর যে টেস্টগুলি দিচ্ছে যেন টেস্টগুলিতে কোনো খারাপ কিছু না আসে, সবাই দোয়া করবেন আমার ভাবির জন্য। অবশ্যই অবশ্যই আপনারা মন থেকে দোয়া করবেন, আমার জন্য মন থেকে দোয়া করবেন। আর এই বাচ্চা দুইটার উসিলায় যেন আল্লাহ তাকে সুস্থ করে আমাদের কাছে নিয়ে আসে। এই ছিল আমার ছোট্ট একটি ভিডিও। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আরেকটা কথা, আমাদের এক রিলেটিভ, খুব কাছের একজন রিলেটিভ, সেও খুব অসুস্থ, তার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকেও সুস্থ করে দেয়, এই দোয়াটাই করবেন। আসলে সুস্থতা তো আল্লাহর হাতে। যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন। আমার রিলেটিভটা খুবই অসুস্থ, তাকে অনেক টেস্ট টেস্ট দিয়েছে, দোয়া করবেন সেও যেন সুস্থ হয়ে আসে। তো বাবা মার সন্তান যেন বাবা মার কাছে ফিরে আসে, আর ওই মার মা যেন তার সন্তানদের কাছে ফিরে আসে। আমিও যেন আমার ভাই বোন সবার মাঝখানে সুস্থভাবে থাকতে পারি, যেহেতু আমার বাবা মা নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।